প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে a b tour স্বাগতম। আমরা আজকে দেখাবো আপনাদের নারায়ণগঞ্জ সিটি পার্কের রাতের ভিউটা। এর আগে আমরা দিনের ব্লগ আপনাদের দেখাইছি। দিনের বেলা নারায়ণগঞ্জ সিটি পার্কটা যেরকম, রাতের বেলা কিন্তু তার ঠিক ভিন্ন রূপ। বোঝার উপায় নেই এটা যে দিনের বেলা আমরা যে যে পার্কটা দেখছি এটা যে রাতের দৃশ্য। এত চমৎকার লাইটিং ব্যবস্থা। আমরা এখন আছি পার্কের ভিতরে প্রবেশ করে ফেলেছি। এটা প্রবেশ ফি লাগে না। যারা দূর থেকে আসবেন সহজ লোকেশন, নারায়ণগঞ্জ সদর এসে নামবেন। সদর থেকে বিশ থেকে পনেরো টাকা রিক্সা ভাড়া নেবে। নারায়ণগঞ্জ সিটি পার্ক বললেই চলে আসতে পারেন। বিকাল গড়িয়ে রাত হয়ে আসলো, আমরা দেখতে দেখতে মাগরিব চলে গেল। রাতের ভিউটা কিন্তু চমৎকার হয়। খুবই সুন্দর পার্কের অন্যতম একটা আকর্ষণীয় স্থান হচ্ছে একটি পুল আছে এখানে। এই যে পুলটা রাতের বেলা খুবই সুন্দর লাগে লাইটিংয়ে। আমরা পুলটার উপরে আছি এখন। এই পুলের ভিতরে উঠতে হলে অবশ্যই আপনার পার্কের ভিতরে প্রবেশ করতে হবে। বাইরে দিয়ে আসলে ওটার রাস্তা ওই পাশ দিয়ে বন্ধ, ভিতরে এসে আপনি এখান দিয়ে প্রবেশ করতে পারবেন পুলটার ভিতরে। দিনের বেলা যেমন, রাতের বেলা তার চেয়ে অনেক গুণ বেশি সুন্দর।
নারায়ণগঞ্জ সিটি পার্কের যে মেইন আকর্ষণ, চারটি খুব সুন্দর সুসজ্জিত স্তম্ভ। রাতের বেলা বিশেষ করে এর আকর্ষণ কিন্তু বহু গুণ বেড়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে। লাইটিংগুলো আপনারা একটু এক নজরে দেখেন, খুবই চমৎকার লাগবে। বিশেষ করে বাচ্চারা আসলে তো অনেক উপভোগ করে। বেশিরভাগ বাচ্চারা এখানে বসে থাকে রাতের বেলা সন্ধ্যার পরে, খুবই সুন্দরভাবে একটি সময় কাটায়। বিনোদনের একটি চমৎকার স্থান নারায়ণগঞ্জ সিটি পার্ক। তো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে আসলো। খুব সুন্দর লাইটিং ব্যবস্থা, চমৎকার একটি পার্ক নারায়ণগঞ্জ সিটি পার্ক থেকে বিদায় নিব। আবার ইনশাল্লাহ হাজির হবো নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।